হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। খাদিজাস কিচেনে তোমাদের সবাইকে welcome. আজকের রেসিপি তোমরা বিট গাজর দেখেই বুঝতে পারছো, বিট গাজর দিয়ে একটা অন্যরকম রেসিপি করে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক। বিট গাজরগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি অফ ক্যামেরা কেটে নিয়েছি যাতে ভিডিওটা খুব বেশি বড় না হয়ে যায়। আর দিয়ে দেবো একটা আলু, একদম ছোট সাইজের আলু। তো চলো রান্নাটা শুরু করে দিই। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি। তারপরে খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে, যে কোনো রান্না করতে গেলে প্রথমে সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরেই সবজি দিতে হয়, নাহলে কড়াইয়ের মধ্যে খুবই লেগে যায়। তো খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। সামান্য একটু ব্রাউন কালার করে তারপরে আমি দিয়ে দিচ্ছি গাজর, বিট, আলু সবগুলোই একসাথে দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ আমি নাড়তে থাকবো। বিট গাজর গায়ে যে পানিটা থাকে সেই পানিটা হাই ফ্লেমে আমি পানিটা প্রথমে মেরে নেব। 2-3 মিনিট মতো হাই ফ্লেমে নাড়াচাড়া করলে পানিটা মরে যাবে। পানিটা মরে যাওয়ার পর আমি গুঁড়ো মশলা দিচ্ছি পরিমাণ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি, তবুও আমি হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিলাম। একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। গাজরটা একটু মিষ্টি, তাই একটু ঝাল ঝাল হলেই এই রেসিপিটা বেশি ভালো লাগে। গুঁড়ো মশলাটা ভালো করে মিক্স করে দিয়ে আমি ঢাকনা ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে বিট, গাজর, আলু সবগুলোকে সেদ্ধ করে নেব। প্রায় 1-2 মিনিট পর আবার আমি খুলেছি, খুলে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে দেব। এখনও বিট গাজর সেদ্ধ হয়নি, তাই আমি আবারও ঢাকা দিয়ে দেব। এইভাবে আমি 2-3 বার অফ ক্যামেরা ঢাকনা খুলে খুলে নেড়ে দিয়েছি বন্ধুরা। মোট আমার পুরো বিট গাজরটা সেদ্ধ হতে প্রায় 6-7 মিনিট মতো লেগেছে। আর আলুটা দেওয়ার ফলে বিট গাজরগুলো একটু শক্ত শক্ত হয়ে থাকে, আলুটা দেওয়ার ফলে একদম নরম হয়ে যাবে, খেতে খুবই ভালো লাগে।
সেদ্ধ হয়ে গেছে আমার বিট গাজর আলু সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে 2-3 মিনিট মতো হাই ফ্লেমে ভেজে নেব বিট গাজরটা। ভাজা আমার হয়ে গেছে, রান্নাটা আমার হয়ে এসছে। এবার আমি গরম গরম সার্ভ করে দেব। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। গরম গরম আমি সার্ভ করে দিয়েছি। ভাত বা রুটির সাথে দুর্দান্ত লাগে। তো যদি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল।